এত সুন্দর একটা শাড়ি পরেছি, বলেন তো কেমন লাগছে? এত সুন্দর একটা রিফ্রেশিং অ্যান্ড ওয়েদারটা এত সুন্দর ছিল, বাট আমার কেন যেন গরম লাগে। আচ্ছা যাই হোক, স্টার্ট করে দিচ্ছি। এত সুন্দর একটা কালার, এই কালারটা পরা হয় নাই বিধায় কিন্তু আজকে পরে চলে আসছি। কালারটা হচ্ছে সুন্দর একটা লেমন গ্রিন অ্যান্ড একদম থাকে না সুন্দর প্যারট লেমন গ্রিন টাইপের, ওই টাইপের মধ্যে আছে। অ্যান্ড হচ্ছে সুন্দর একটা ব্লু কম্বিনেশন, that's why আমি হচ্ছে ব্লু ব্লাউজ দিয়ে পরেছি। হ্যাঁ, তো সব কিছু কিন্তু এই শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, ঠিক না? আচ্ছা এবার আসি, এটা ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিচ্ছি। শাড়ির আরো যদি ডিটেলস জানতে চান ইনবক্স করেন, ইনবক্সে ফুল ডিটেলস, ফুল ছবি, এভরিথিং দিয়ে দিবে। হ্যাঁ, এটার সাথে আসছে ব্লাউজ পিসটা অ্যান্ড এটার প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা। হ্যালো তানজি আপু। ওকে, সো নেক্সট ওয়ান আমরা চলে যাচ্ছি। লাইভটা একটু শেয়ার করে দিবেন এন্ড আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে লাইভ ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, বারবার একটু আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা এবার আসি সুন্দর একটা ডিপ মেরুন কালারের জন্য। গত ওয়েদারের কারণে গত এক সপ্তাহ ধরে আমাদের লাইভ খালি ডিলে হচ্ছে ডিলে হচ্ছে, মানে রবিবার থেকে শুরু হয়েছে, রবিবারের লাইভ ক্যান্সেল হয়েছে, আবার আজকে বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবারেও মনে হয় লাইভ ক্যান্সেল হয়েছে because of jamdani. জানেন খুবই সেন্সিটিভ থাকে, সো আমরা কিন্তু জামদানি ধরেন যে বৃষ্টি পড়ছে ওই মাধ্যমে কিন্তু ডেলিভারিও করা হয় না। হ্যাঁ, কারণ এটা খুবই সেন্সিটিভ একটা প্রোডাক্ট। ওকে, সো এটা খুবই নাইস একটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে গোল্ডেন সিলভার অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালার জারি সুতোর কাজ করা আছে। অল ওকে আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ফুল শাড়িটাতে ও মাই গড এত সুন্দর করে কাজ করা আছে, দেখেন একদম গর্জিয়াস। যদি বলি যে বউ বউ টাইপ শাড়ি, এটা হচ্ছে বউ বউ টাইপ শাড়ির মধ্যে দেখেন এত সুন্দর কালারটা তো দেখতেই পারছেন, অনেক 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 নাইস। অ্যান্ড যেটার সাথে আসছে সুন্দর হচ্ছে দেখেন, ও মাই গড একদম সামনে যাদের ওয়েডিং সিজন আছে মাস্ট have, যে শাড়িটা নিতেই হবে। ওকে, অ্যান্ড এটার সাথে পাচ্ছি সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে কত, একত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার কাছে মনে হয় তুলনামূলক আপনারা অন্যান্য পেজ থেকে কিন্তু আমাদের পেজে অনেক কমে পেয়ে যান, যেহেতু আমরা হোলসেলও করে থাকি, সো আমরা কিন্তু রেঞ্জ অনেক বেশি রাখি না। হ্যাঁ, সো একদমই আপনারা কিন্তু খুবই লিমিটেড একটা প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যান। অ্যান্ড আমাদের নিজস্ব কিন্তু জামদানি পল্লী আছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, সো এটা দেখেন, এটাও খুবই সুন্দর হচ্ছে আপনার একটা সি গ্রিন কালারের মধ্যে, কালারটা হচ্ছে একদম সি গ্রিন উইথ হচ্ছে এরকম সিলভার, দেন হচ্ছে ব্লু স্কাই এই টাইপের জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িতে কাজ করা। এটা কিন্তু চুরাশি কাউন্টের, আগেরটাও হচ্ছে এইটি ফোর কাউন্ট ছিল না, এইটি ফোর কাউন্টের মধ্যেই ছিল। অ্যান্ড অল ওভার শাড়িতে দেখেন এত নাইস এক্সক্লুসিভলি কাজ করা আছে। দেখেন মানে এগুলো দেখলে আপুরা এমনিতেই ক্রেজি হয়ে যাবে আমি বলবো।
যে জামদানি না একদম ডিফারেন্ট পার্সোনালিটি একটা ক্রিয়েট করে। আমার কাছে মনে হয় যে অলওয়েজ জামদানি একটা ডিফারেন্ট পার্সোনালিটি ক্রিয়েট করে। অ্যান্ড এখন দেখবেন যে বেশিরভাগ দেখেন গালা থেকে শুরু করে মানে যত ইয়া হয় দেখবেন কি সব কিন্তু সব বড় বড় সেলিব্রিটিরা জামদানিটাই বেশি প্রেফার করে, ঠিক না? অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি blouse piece. This is the blouse piece. Price থাকছে এটারও তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার
হ্যাঁ, প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। স্টার্ট করছি আরেকটা কালার। হ্যাঁ, আরেকটা আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এটা দেখেন খুবই নাইস একটা অনিয়ন পিঙ্ক। জামদানি কারা কারা নিয়েছেন অবশ্যই রিভিউ দিবেন, ঠিক আছে? পেজে কিন্তু অবশ্যই অবশ্যই রিভিউ গিভেন করবেন, হ্যাঁ, মাস্ট। ওকে, আচ্ছা এটা একটু দেখে নিই। এটা খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে অল ওভার রোজ গোল্ড কালারের জারি সুতোর কাজ করা আছে, copper rose gold silver colour জারি সুতোর কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন যাচ্ছে, বডিতে ফুল বডিতে আপনার হচ্ছে একাধারে কাজ করা, মানে একাধারে কাজ করা। এই শাড়িটা পরলে যে কি সুন্দর লাগবে, কি যে সুন্দর লাগবে, জাস্ট লুক। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার একাধারে কাজ করা আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে এই টাইপের কালার গুলো এত ব্রাইট আসছে মাশাআল্লাহ, একদম অনিয়ন কালারের মধ্যে। একটার সাথে আসছে blouse piece. This is the blouse piece. Price থাকছে এটার
উনিশ হাজার।
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।